আপনাদেরকে পরিশেষে আজকে যেহেতু শুক্রবার, মানুষের এই পথযাত্রাকে ব্যাহত হবে, আমরা এই জন্য কর্মসূচি আজকে খুব অতি সংক্ষেপে আমার যে বক্তব্যগুলোর মধ্যে ছিল, পূর্ববর্তী আলোচকগুলো তারা আলোচনা করেছেন। আমাদের মূল নীতি হলো আমাদের সংগঠনের নীতির বাইরে কি পরিচালিত হবে কি হবে না? হবে, হবে না। অতএব এইটা আমাদের টাঙ্গাইল মানুষের দাবি। আমি একজন টাঙ্গাইলের নাগরিক হিসাবে আমি বলতে চাই যে আপনারা আমাদের আমব্রেলার নিচে আসেন, আমাদের সাথে বসেন, আমাদের সাথে বসে আপনারা এই সুন্দর টাঙ্গাইল সাজানো একটা সুন্দর সাজানো বাগান আপনারা নষ্ট করবেন না। যদি নষ্ট করতে চান তাহলে আপনাদের এই বিল্ডিং তো দূরস্থান, কোনো কিছুই টাঙ্গাইল ঠিক থাকতে পারবে না। আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, আপনাদেরকে অফিসে ডেকে নিয়েছিলাম কর্মচারী বন্ধুদের, আমি মালিকদেরকেও অবগত করেছি যে তাদের সাথে কথা হয়েছে। আমরা টাঙ্গাইলে একটা সুসংগঠিত একটা মানুষ আমরা টাঙ্গাইলে, সেই জন্য আপনাদেরকে বলতে চাই, আপনাদের এত আমরা আপনাদের অনুরোধ বিনোদ করছি, যদি আপনাদের সত্যি সত্যি আমরা আপনাদের ক্ষতি করতে চাই তাহলে কিন্তু আজকে আমাদের একটা কিছু এখানে থাকতো না। আমরা ক্ষতি করতে আসি নাই, আপনাদেরকে সহযোগিতা করতে আসছি। সেই সহযোগিতার একটা ভ্রাতৃত্ব পরিবেশে নিয়েই আজকের এই কর্মশালার আজকের আমি বলতে চাচ্ছি, আমাদের সম্মানিত সভাপতি আমাদের দিক নির্দেশনা দিবে, সেই দিক নির্দেশনা মোতাবেক পপুলার সহ সারা টাঙ্গাইলের ক্লিনিক সেবা পরিচালিত হবে।
যে আজকে যার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি সেই প্রতিষ্ঠান তারা আসলে এখানে ব্যবসা করতে আসে নাই। যদি ব্যবসা করতে এখানে আসতো অবশ্যই তারা সব দিকে চিন্তা ভাবনা করে এবং সাধারণ মালিকদের সাথে আলোচনা করে ব্যবসা পরিচালনা করতে পারত। প্রিয় টাঙ্গাইলবাসী, আপনারা জানেন এখানে যারা আজকে ব্যবসা পরিচালনা করছে তারা আমাদের সাথে একাধিকবার বৈঠক করেছে এবং আমাদের ন্যায় নীতি এবং নীতিমালা এবং ব্যবসায়িক বিভিন্ন পর্যায়ে কথা হয়েছে, তারা আমাদের সাথে একমত হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারা হলো একটা লায়ার। লায়ার না হলে তারা কথার সাথে কাজের কোনো মিল নেই। তাই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। প্রথমত আমাদের সম্মানিত নেতৃবৃন্দ বিভিন্ন দিক নির্দেশন বক্তব্য দিয়েছে। আমি শুধু আজকে আপনাদের সামনে বলতে চাই, এই টাঙ্গাইলের মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, এই টাঙ্গাইলে হয়েছি। আমাদের একটা রাজনৈতিক সামাজিক ব্যাকগ্রাউন্ড আছে, সেটা টাঙ্গাইলবাসী জানে, প্রশাসন করে জানে। আজকে আমি এখানে বলতে চাই যে আপনারা যদি ব্যবসা করার চিন্তা ভাবনা করে আসেন, আগামী 3 দিনের ভিতরে আপনাদেরকে আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, পরিষ্কার ভাষায়।
3 দিনের ভিতরে আপনারা যদি আমাদের সামনে আমাদের সমিতির সাথে যদি যোগাযোগ না করেন, তাহলে আমরা টাঙ্গাইলবাসী এবং প্রশাসনের সার্বিক সহযোগিতায় আপনাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। তখন আমাদের কোনো থাকবে না। আপনারা মনে করেন না যে এখানে ব্যবসা করতেছেন আবার সেখানে সাথে বলছে। আমরা যদি মনে করি যে ব্যবসা এমনি আপনারা জোর করে করবেন, তাহলে পারবেন না। আপনাদের দেশে দেশে চলে যাবেন, এত কেউ পারবে এখন। হ্যাঁ, এই জন্য পরিষ্কার ভাষায় বলতে চাই, ভদ্রচিত ভাষায় বলতে চাই, আমরা শান্তি চাই। আমরা শান্তি নিয়ে সবাইকে নিয়ে টাঙ্গাইলবাসীকে আমরা সুন্দর পরিবেশে স্বাস্থ্য নীতি মেনে সবাইকে আমরা সুচিকিৎসা দিতে চাই। আসুন আমরা এবারে সবাই একমত হব। এবং আরেকটা কথা বলতে চাই, আমরা টাঙ্গাইলের সাধারণ রোগীদের, সাধারণ জনগণকে আরেকটা সেবা দিব, সেটা আমি আজকে আপনাদের সামনে উত্থাপন করতে চাই। আমরা যারা আছি, আমরা নিজেরাই একটা অ্যাম্বুলেন্স দিব মালিক সমিতির পক্ষ থেকে, যে অ্যাম্বুলেন্স শুধু যারা লাশ বহন করবে বিনা পয়সা আমাদের সমিতির পক্ষ থেকে লাশ বহন করবে। এবং তাদের যেমন আমাদের যে সমস্ত সমিতিগুলো আছে বিভিন্ন উপজেলায়, তারাও এটার সাথে সম্পৃক্ত থাকবে। আপনারা দোয়া করবেন, আমরা আরো ভালো কিছু চিন্তা ভাবনা করতেছি যাতে করে আমরা এই শিল্পকে আরো ত্বরান্বিত, আরো গতিশীল এবং সুন্দর পরিবেশে নিয়ে যেতে পারি। এই প্রত্যাশা রেখে সকলকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে, আমার সমিতির পক্ষ থেকে এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ দিয়ে আগামী দিনে
ডাক্তার সদরের তলা, সদরের তলা।
এখানে আরেকটা কথা আপনি উল্লেখ করতে চাই। আপনারা জানেন Tangail Sodor হাসপাতালে দীর্ঘদিন সাধারণ রোগীদের এক শ্রেণীর দালালরা খুব ডিস্টার্ব করে। আমরা আসুন এই দালাল মুক্ত হসপিটাল করতে চাই। এই ব্যাপারে আপনার সব একমত আছে? যাই হোক, আজকে আরো অনেক কথা বলবো না। ইনশাল্লাহ আপনাদের সাথে আগামী দিনে যে কোনো কর্মসূচি, যে কোনো আন্দোলনে আপনারা আমাদের কাছে আসবেন। আমরা আমাদের সাথে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা মনে রাখবেন, আমরা টাঙ্গাইলের বৃহত্তর সাথে, টাঙ্গাইলের মানুষের সাথে, রোগীদের সাথে আমরা ঐক্যবদ্ধ। এখানে কোনো আপোষ করার সুযোগ নাই। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে আমাদের এই কর্মসূচি শেষ করছি। সকলকে ধন্যবাদ।